ইংরেজি পেঁচানো হাতের স্মল লেটার অর্থাৎ ছোট হাতের অক্ষরগুলো কিভাবে লিখতে হয়। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমরা দেখব এ। এ লেখার জন্য আপনাকে মাঝখানের ঘরটা ব্যবহার করতে হবে। এইভাবে উপর থেকে এই এক ঘরে এ, আবারও এই অনেকে আছে এইভাবে এটা লিখে থাকেন একটু সুন্দর করে, আপনার যেভাবে ইচ্ছা আপনি এভাবে লিখতে পারেন, এইভাবেও এটাকে লিখতে পারেন। সবচেয়ে ভালো হবে এইভাবে লেখাটাই। তারপরে আমরা দেখব যে বি কীভাবে লিখতে হয়। বি লেখার জন্য আপনাকে এইভাবে টান দিয়ে তারপরে এখানে এনে এইভাবে বি, আবার দেখাচ্ছি এভাবে এক ঘরের এখান থেকে নিয়ে এভাবে উপরের দুই ঘরে এইভাবে আমরা বি লিখব। তারপরে সি একেবারেই সহজ, এক ঘরে মাঝখানের ঘরে এই সি, অবশ্যই একটু কোনাকুনি কোনাকুনি এভাবে সি। তারপরে ডি, ডি যেভাবে লিখতে হবে, ডিটা হচ্ছে আপনি প্রথমে এইভাবে এর মতো করে এইভাবে দিবেন, দেওয়ার পর সোজা উপরে তুলবেন, উপরে তুলে এইভাবে এনে এই এর মতো, আবারও দেখাচ্ছি এই এভাবে এনে এই এর মতো দুই উপরে দুই ঘরে ডি এভাবে লিখতে হয় ডি। তারপরে ই, ইও খুবই সহজ, মাঝখানের ঘরে এইভাবে এই কোনাকুনি এইভাবে কোনাকুনি এভাবে ই লিখবেন। তারপরে এফ, এফ লেখার জন্য এফ আমরা চার ঘরে লিখতে হবে। এফ লেখার জন্য আমরা এখান থেকে শুরু করব লেখাটা, তারপরে এইভাবে কিছুটা বির মতো, তারপরে এভাবে মাঝখানে এনে এইভাবে পেজ দিয়ে দিব, হয়ে গেল আমাদের এফ লেখা। আবারও দেখাচ্ছি, এই যে এইভাবে নিয়ে এইভাবে এই হয়ে গেল আমাদের এফ লেখা। জি আমরা লিখব এইভাবে এর মতো করে দিয়ে তারপরে এইভাবে, এইভাবে হচ্ছে আমাদের জি লেখা হয়ে গেল। এইচ আমরা লিখব উপরের দুই ঘরে এই যে এইভাবে টান দিয়ে তারপরে এই এইচ, আবারও দেখাচ্ছি এভাবে লিখে এইভাবে আপনাকে এইচ লিখতে হবে। I, I যদি আমি লিখি তাহলে এই যে এটা হচ্ছে আই, আবারও দেখাচ্ছি আই লেখার নিয়ম হচ্ছে এইভাবে আই। এবার আমরা জে লিখব, জে লেখার জন্য আয়ের মতো করে আমরা আয়ের মতো করে এইভাবে দিয়ে তারপরে এইভাবে উপরে একটা বিন্দু দিয়ে দেব জে, সরি আবারও দেখাচ্ছি এই জে। কে, কে লেখার জন্য আমরা এইভাবে বির মতো করে দিব, তারপরে এইভাবে কে, আবারও কে লিখছি এইভাবে কে। তারপরে এল খুবই সহজ লেখা, আপনি এখান থেকে এল লেখার জন্য আপনি এখান থেকে এইভাবে লিখতে পারেন এই, অথবা আপনি এভাবে দিয়ে একটু সৌন্দর্য বাড়ানোর জন্য এইভাবেও লিখতে পারেন এল। তারপরে এম, এভাবে দিয়ে এই এম, তারপরে এন, এনও এম এর মতোই এন। তারপরে আমরা দেখব ও, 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 পি। পি লেখার জন্য নিচের দুই ঘরে এই যে এইভাবে মাথাটা দেওয়ার পরে তারপরে আমরা এইভাবে দিব। অবশ্যই উপরের ঘরে মাথাটা একটু বড় করতে হবে, অথবা আপনি চার ঘরেও এভাবেও লিখতে পারেন পি, এই যে এইভাবে পি, পির মাথাটা একটু বড়। তারপরে কিউ, কিউ লেখার জন্য আমরা একটা এর মতো করে দিব, তারপরে সোজা নিচের দিকে দিব, তারপরে এই কিউ, আবারও দেখছি কিউ। আর, আর এর জন্য আমরা এইভাবে দিয়ে তারপর হালকা কোনাকুনি করে এই আর, আর, তারপরে এস, খুবই সহজ এভাবে এস। এরপরে আমরা দেখব যে টি, টি কীভাবে লিখতে, এল, এল এর মতো করে আমরা এইভাবে দিয়ে মাঝখানে এইভাবে দিতে পারি টি, অথবা এইভাবে দিয়ে এখান থেকে এইভাবে দিতে পারি টি। আপনি যখন একসাথে করে একত্রে এই বড় লেটারগুলো লিখবেন তখন অনেক সুন্দর লাগবে, হয়তো আলাদাভাবে তেমন একটা ভালো লাগছে না। টি, তারপরে ইউ, আমরা ইউ লিখব এইভাবে, সরি এটা আমি বড় হাতের দিয়ে ফেলছি। ইউ হচ্ছে এইভাবে ইউ, ভি লিখবেন ইউ এভাবে, ভি লিখবেন, আবার দেখাচ্ছি ইউটা, ইউ হচ্ছে এভাবে এনে এই এভাবে এভাবে দিয়ে তারপরে এটা হচ্ছে ভি, এই হচ্ছে ভি। তারপরে ডাব্লিউ, ডাব্লিউ ভির মতো করেই এইভাবে ডাব্লিউ, ডাব্লিউ লেখার পরে আমরা লিখব এক্স। এক্স লেখার জন্য আপনাকে এইভাবে এক্সটা লিখতে হবে, এই এভাবে নিয়ে এভাবে নিয়ে এই এইভাবে, অথবা আপনি এইভাবেও লিখতে পারেন একটু ইয়া করে। এক্স ওয়াই, ওয়াই লেখার জন্য এইভাবে ওয়াই, নিচের দুই ঘরে এইভাবে। জেড, এটার জেডটা আমরা লিখব দুই ঘরে এইভাবে এই, এই জেড, আবারও দেখাচ্ছি এই জেড। তাহলে এভাবে আপনারা প্র্যাকটিস করতে পারেন যদি লেখা শিখতে চান। আর লেখার সময় অবশ্যই ধৈর্য ধরে উপযুক্ত স্থান নির্বাচন করে চমৎকার আপনার সাথে সামঞ্জস্যপূর্ণ খাতা এবং কলম ব্যবহার করতে হবে, এবং যেই খাতা কলম আপনাকে কমফোর্ট দিবে তেমন খাতা কলমে আপনাকে প্র্যাকটিস করতে হবে। ধন্যবাদ।